প্যান্ট শার্ট আর চুল আশ্রাইলে ভদ্র হয় না। ভদ্রতা বলে গোলামিকে। তুমি ভেবে দেখো ভাইয়া, কত বড় মালিকের সামনে তোমার মাথা নয় না, তোমার ঘাড় নয় না। তোমার চাইতে বড় গাদ্দার আর কে হইতে পারে? কে হইতে পারে বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফেরেশতা, আমার তো দিল বলে, ফেরেশতা প্রথম হাসরের ময়দানে বেনামাজির ঘাটটা সাইয়া একটা বাড়ি দিবে, হিট চালাইবে একদম, একদম ঘাড় সাইয়া প্রথম বাড়িটা দিব তার। বাতিজার ফুত, তুই বড় ঘাড়তারা ছিলি, মাথা নোয়াইছিলি না, কি মনে করছ বেটা? ওয়ুদাউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, হাসরের ময়দানে নাফরমান পাপীকে, বেনামাজি সেজদাবিহীন যারা, তাদেরকে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নাফরমান, তোর জীবনে এতগুলো সেজদা ছুটে গেছে, সেই সেজদাগুলো আজকে দাও, এখানে এখন দাও, হাসরের মাঠে। ওয়ুদাউনা ইলা সুজুদ, ফেরেশতারা ডাকবে সেজদার জন্যে। আল্লাহ কোরআনে বলেন, ফালা ইয়াস্তাতিউন। খোদার কসম বান্দা, লক্ষবার চেষ্টা করেও একটি সেজদা দিতে পারবে না। না বান্দার কোনোদিন হাসরের ময়দানে কোমর বাঁকা হবে না, কনুই আর ভাঙবে না, হাঁটু আর ভাঙবে না। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সব মানুষ দাঁড়িয়ে থাকবে আল্লাহর সামনে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পায়ের কদমের নিচে যেটুকু জায়গা, দুই পায়ের তালুতে, ঠিক এতটুকু জায়গাই হাসরের ময়দানে বরাদ্দ। সামনে পিছনে ডানে বামে এক সুতা নড়াচড়া করার কোনো সুযোগ মিলবে না। এই অবস্থায় দাঁড়িয়ে থাকবে, মাথার উপরে সূর্যটা প্রখর তাপ দেবে, পায়ের নিচের জমিনটা উত্তপ্ত তামার মতো হয়ে যাবে, জাহান্নাম বিকট চিৎকার করবে চোখের সামনে। এই অবস্থায় নাফরমান সকলকেই দাঁড়িয়ে থাকতে হবে। কয়দিন? আল্লাহ তাআলা কোরআনে বলছে, একদিন, প্রথম দিন 50,000 বছর। হাসরের ময়দান একদিন না, হাসরের ময়দান কয়দিন আল্লাহই জানে। সেটার একদিন ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, 50,000 বছর। ছেলেরা রূপকথা না এটা। এই যারা বসছো ভাইয়া তারাই ভাবেন, আলগা মানুষের চিন্তা বাদ দেন। চলেন আমিই ভাবি, একজনই ভাবি, আমারটা আমি ভাবি। কি বলেন ভাই? আমারটা আমি ভাবি, কেউ কারোর নিয়ে ভাবার দরকার, আমি ভাবি। কেমনে মুখ দেখাবে, কেমনে মুখ দেখাবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, আল্লাহ তাআলা কাছে বসাইয়া, দোস্ত বন্ধু, রোজা আমি জিব্রাইল পাঠাইয়া জমিনে পৌঁছাইছি হুকুম, যাকাত জিব্রাইলকে দিয়া জমিনে পাঠাইছি, কোরআন জিব্রাইলকে দিয়া 30 পারা কোরআন জমিনে নাজিল করাইছি, হজ ওমরা সমস্ত বিধান আপনার কাছে আমি জিব্রাইলকে দিয়ে জমিনে পাঠাইছি, কিন্তু 5 ওয়াক্ত নামাজ বন্ধু আপনাকে পাশে বসিয়ে আরশে আজিমের মেহমান বানিয়ে আপনাকে কাছে এনে আপনার হাতে তুলে দিলাম। ধরেন এই যে সবটা জিব্রাইলকে দিয়ে পাঠাইছি, এটা আপনি, আমি এটা আমার বড় প্রিয়, এটা আমার বড় প্রিয় জিনিস নামাজ। বন্ধু, এটা আমি সশরীরে, আমি স্বহস্তে আপনার হাতে তুলে। এভাবে দিছেন নামাজ। কাকে অবজ্ঞা করছেন? এই বাপ, কত বড় নিয়ামতকে ফেলে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সার্থকতা নামাজ, মেরাজের পূর্ণতা নামাজ। আরশে আজিমে নিছেন আল্লাহ, আরশে আজিমের উপরে দাঁড় করাইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বন্ধু উপরে এখন আছি শুধু আমি আল্লাহ, আর কিচ্ছু নাই, কোনো সৃষ্টি নাই, শুধু আমি একজন আছি উপরে, আর বাকি গোটা সৃষ্টি আমার, সব এখন এই মুহূর্তে আপনার কদমের নিচে। আপনাকে এক নম্বরে বন্ধু এই মেরাজে এনে আপনাকে দেখাইলাম আপনি সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ, সবার ঊর্ধ্বে, সব আপনার কদমের নিচে। দুই, দ্বিতীয় উদ্দেশ্য হইল, আরেকটা উদ্দেশ্য আছে বন্ধু, এনে দাঁড় করাইয়া আমি আপনারে আমার গোটা জগৎ, আমার গোটা মাখলুকাত সৃষ্টি এই উঁচু জায়গায় আইনা দেখাইতে চাই। উঁচা জায়গা দাঁড়াইলে দূরের অনেক কিছু দেখা যায়, দেখা যায় না? আমাদের কুমিল্লা শহরে প্রথম যে সময় 6 তালা বিল্ডিং হয়েছে, প্রথম কুমিল্লা মেডিকেল সেন্টার, এখন কুমিল্লা টাওয়ার কয় যে হসপিটাল, এটা এইটা আগে হেনে ছিল সালাউদ্দিন হোটেলের লগে, এটার মেডিকেল সেন্টার কইতো, 6 তালা। আমি ওই সময় প্রাইমারি পড়ি, ক্লাস 4 বা 5-এ পড়ি, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া স্কুলে পড়তাম আমি। বিশ্বাস করেন, আমার মনে আছে এটা। আমরা প্রতিদিন বন্ধুরা ফোলাফাইন এক সময় না মিল্লা আসরের পরে মাগরিব পর্যন্ত এই মেডিকেল সেন্টারটার 6 তালাটার গেটের এন্ডে দাঁড়ায় থাকতাম। শুধু দারোয়ানরে পাহারা দিতাম, তে যদি এদিক এদিক কোনো দিকে যাইতো একটা দৌড় দিয়া 6 তলা উঠতে লাগতাম, মানে ছাদে উঠে কুমিল্লা শহর দেখতাম, খুব মজা লাগতো। পরের দিন স্কুলে গফ করতাম যে আজকে আমি গেছি, কাল তে গেছে, আমরা মানে খুব মজা পারতাম এটা যে আজকে 6 তলাত কি করছি, উঠছি। তখন এটা প্রথম 6 তালা হয়েছে। তাহলে উঁচু জায়গায় অনেক দূরের জিনিস দেখা যায়। আল্লাহ তাআলা আরশে আজিম ওইখানে দাঁড় করিয়ে আল্লাহ নবীকে বললেন, বন্ধু, এর উপরে আর কিছু নাই, আমার সৃষ্টি বলতে কিছু নাই, সব নিচে। আপনি এখানে দাঁড়াইয়া গোটা সৃষ্টিটা আমার দেখেন যে আমি গোটা কায়নাত কেমন সাজাইলাম। এরপরে আপনি এটা বুঝে নেন যে এই গোটা সৃষ্টি জগতের রব আমি আল্লাহ, আর এই গোটা সৃষ্টি জগতের নবী আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাকে ওয়ারাফা'না লাকা যিকরা, আপনার মর্যাদা আমি বুলন্দ করেছি। আমরা ধাক্কাধাক্কি করে, ঠেলাঠেলি করে, আমরা নবীর ভালোবাসা নিয়া ধাক্কাধাক্কি করে। আরে বাপরে, এক একজনের মানে মনে হয় যেন নবী একবার আটকে রয়েছে আপনার আমার ভালোবাসার লাগা। মুহাম্মদ।